যদি আপনারা জননেত্রী শেখ হাসিনাকে আবার ক্ষমতায় না নিয়ে আসেন, বাংলাদেশ ফিলিস্তিনের মতো এরকম অবস্থা হবে।
শেখ হাসিনার দেশে আনবো, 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 আনবো।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশত্যাগের পর বিগত কয়েকদিন ধরে দেশে সম্পূর্ণ মর্যাদা দিয়ে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে চান অধিকাংশ ছাত্র জনতা। এবার তাদের সাথে যুক্ত হলেন ঢাকাই সিনেমার শীর্ষ খল অভিনেতা Misa sawdagor.
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই সরকারের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ হবে না।
দেশের উন্নয়নের ধারাবাহিকতা ধরে রাখার জন্য বাংলাদেশের শেখ হাসিনাকে প্রয়োজন বলে মনে করেন এই অভিনেতা। এদিকে উপদেষ্টা ও সমন্বয়কদের নিয়ে উঠে আসছে নানা প্রশ্ন।
হুট করে এত সমন্বয়ক কোত্থেকে চলে আসলো? আমাদের এখন আর সমন্বয়ক সহ সমন্বয়ক প্যানেল নেই, কারণ আমাদের আন্দোলন শেষ।
যোগ্যতা ছাড়া কিভাবে উপদেষ্টা হলেন Nahid ইসলাম ও Asif Mahmud?
এই ধরনের উদ্ভট, অপদার্থ, অযোগ্য উপদেষ্টা দিয়ে আমরা কি করব? এই ধরনের উপদেষ্টারাই তো অন্তর্বর্তীকালীন সরকারকে ডুবাই দিবে। এবং
এছাড়াও সমন্বয়ক হাসানাত আব্দুল্লাহ ও সার্জিস আলম কোথায় পেল এত টাকা? কিভাবে কোটি টাকার গাড়িতে চলে? বর্তমানে লাখ লাখ টাকা খরচ করে দেশ সফরে যাচ্ছে। এ নিয়ে নানা প্রশ্ন সাধারণ জনগণের। প্রিয় দর্শক, এই বিষয়গুলো আপনি কিরকম দেখছেন?